বাংলা নিউজের সরাসরি সম্প্রচারে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমরা দেখছি ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মীরা এই মুহূর্তে মশাল মিছিল বের করছে এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। মূলত গতকাল ভিপি নূর এবং গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের উপর হামলার ঘটনায় তারা আজ এই মশাল মিছিলের আয়োজন করে এবং আমরা দেখছি এই মুহূর্তে তারা কিন্তু সেনা প্রধানের নামে বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং আমরা আপনাদেরকে সেই স্লোগানগুলো আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করব। এবং এই মুহূর্তে আমরা দেখছি এই মশাল মিছিলটি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ধীরে ধীরে বের হয়ে রাজু ভাস্কর্যের দিকে এগিয়ে যাচ্ছে এবং সেই মশাল মিছিল থেকেই মূলত ভিপি নূরের উপর যে হামলা, সেই হামলার ঘটনায় প্রতিবাদ জানানো হচ্ছে। তারা কিন্তু বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে এসেছে। সেই প্ল্যাকার্ডের যে লেখা, ইউনূস চাই চমৎকার স্বৈরাচারের পাহারাদার। এবং আমরা আরো দেখছি তাদের আরো বেশ কিছু ব্যানার কিন্তু তারা এখানে নিয়ে এসেছে। সেই ব্যানারগুলোর একটিতে লেখা ভিপি নূরের উপর হামলা কেন, ইন্টারিম জবাব দেয়। এবং একই সাথে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে তারা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ধীরে ধীরে বের হয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে রাজু ভাস্কর্যের দিকে এবং সেই স্লো সেই বিক্ষোভ মিছিলেই কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং সেই জুলাইয়ের স্লোগান আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, এই স্লোগান কিন্তু তারা দিচ্ছে। এবং এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা কিন্তু মশাল নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে রাজু ভাস্কর্যের দিকে। সেনাবাহিনী দিয়ে হামলা কেন, ওয়াকার তুই জবাব দে, এরকম ব্যানারও কিন্তু নিয়ে আসা হয়েছে এবং সেই ব্যানারেই কিন্তু আমরা দেখছি তারা কিন্তু এই মশাল মিছিল বের করেছে। আমরা কয়েকজনের সাথে একটু চেষ্টা করব। আজকের বিক্ষোভ মিছিলের কারণ কি, আজকের মশাল মিছিলের কারণ কি?
আমরা দেখেছি গতকাল ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরের উপরে সেনাবাহিনী যেভাবে ইন্টেনশনালি তাকে হত্যাযোগ্য এবং হত্যা করার উদ্দেশ্যে তার উপর আক্রমণ করেছিল, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়ে মিছিল করছি।
যেমনটি আপনারা শুনছিলেন, ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সদস্য সচিব রাকিবুল ইসলাম, তিনি আমাদেরকে জানালেন আজকের এই মশাল মিছিলের কারণ কিন্তু তিনি আমাদেরকে জানালেন। এবং আমরা দেখছি।